স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, ঘরে ঢুকতে বাধা স্বামীকে, জোর করে ঘরে ঢুকতে গেলে স্বামীকে চাকু মারার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ঘটনায় মৃত্যু হয়েছে স্বামীর। শনিবার গভীর রাতে মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালালপুর গ্রামের ঘটনা। শনিবার গভীর রাতে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাতেই পুলিশ অভিযুক্ত স্ত্রীকে গ্রেফতার করেছে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিশ্বজিৎ সরকার, বয়স আনুমানিক একত্রিশ বছর। অভিযুক্ত স্ত্রী পম্পা রায় সরকার। বিশ্বজিতের পরিবারে চার বছরের একটি কন্যা রয়েছে। বিশ্বজিৎ গাজল টোল ট্যাক্সে কাজ করতেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বিগত ছয় বছর আগে বিশ্বজিৎ ও পম্পার মধ্যে ভালোবাসা করে বিবাহ হয়। পম্পার বাড়ি দক্ষিণ সালালপুর এলাকায়। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে গন্ডগোল হতো। গতকাল রাত্রি আনুমানিক সাড়ে আটটা নাগাদ বিশ্বজিৎ বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করতে গেলে তার স্ত্রী পম্পা ঘরের মধ্যে ঢুকতে বাধা দেয়। এই নিয়ে শুরু হয় তাদের মধ্যে বিবাদ বলে জানা যায়। এরপর বিশ্বজিতের স্ত্রী পম্পা বাড়ির ভেতর থেকে চাকু বের করে বিশ্বজিতের বাঁদিকে আঘাত করে। বিশ্বজিতের চিৎকারে পরিবারের সদস্যরা তড়িঘড়ি ছুটে এসে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে রাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা চলাকালীন গভীর রাতে মৃত্যু হয় বিশ্বজিতের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনগোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে বিশ্বজিতের স্ত্রী পম্পাকে গ্রেফতার করে। কি কারণে নিজের স্বামীকে খুন করল স্ত্রী, তাও তদন্ত শুরু করেছে পুলিশ।
শুনলেন কি হয়েছিল?
কি শুনলাম বা এখন বাড়ির লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া। হুম, ঝগড়া এমনি আম- মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিয়েছে।
কটার দিকে ঘটনা?
এটা আটটা সাড়ে আটটার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
তো এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না,
কেন?
এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো স- কি ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে পনেরো দিনের বেশি সতেরো দিন গাজলে থাকি, বাড়িতে থাকি কম, আমি বাড়িতে থাকি কম।
বৌদি কি করে দাদা?
দাদা ওই টোল ট্যাক্সি কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে,
কোথায় ওটা? আর আপনার বৌদির বাড়ি কোথায়?
পাকুয়াতেই।
বলছি কোনো অবৈধ সম্পর্ক বা ঘরের মধ্যে কেউ ছিল এরকম?
না না, এগুলা এগুলা ছিল না, কিন্তু আর এমনি শুনিও নি এখনো, আজ এখনো।
মারলো কেন তাহলে?
এটাই তো আমার প্রশ্ন।
কতদিন ধরে গন্ডগোল ছিল তাদের মধ্যে কিছু জানা গেছে?
তাও এরকম এরকম সাধারণ টুকটাক দেখা গেলো কোনোদিন মদ টদ খেয়ে আসলো, এইটা ওটা এরকম লাগে, কিন্তু এমনি কিছু ঝুট ঝামেলা নাই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে,
কোথায় ছিল বৌদি মারার পরে?
ও বাড়িতেই ছিল,
বৌদি কিছু জানালো না কেন মারলো আপনাদের? এ, মা- কেন মারলো?
সেটা কিছুই বলছে না ওই।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
কয় ছেলে মেয়ে দাদার?
একটাই মেয়ে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি পাকুয়া সালালপুর।
একই জায়গায় বাড়ি সব?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমি এখন কি বলবো, এখন কিছু আমার যে কে কীভাবে কি হলো না হলো, কি চাবো না চাবো, এখন কিছুই বলতে পারছি না আমি।
ওই যে দাদা যে মারা গেল, শাস্তি চাইছেন বা এর বিষয়টা তো কেন মারলো বা কিছু, এটা তো জানতে চাইছেন।
হ্যাঁ, যদি শাস্তি তো চাবই, শাস্তি তো চাবই, যে এত বড় একটা যে ক্ষতি করলো, স্বামী স্ত্রীর মধ্যে তো ঝুঁক ঝামেলা টুকটাক এগুলা তো অনেকেরই হয়, হয় না? তার জন্য কি মেরে ফেলতে হবে?
কতদিন হলো বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে পাঁচ বছর।
আনুষ্ঠানিকভাবে না ভালোবাসা?
ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সরকার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.